এত মার খাওয়ার পরেও ফেরেশতারা আসিয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, শুধু একবার হুকুম দেন, সমস্ত তায়েফবাসীকে নিমিষেই ধ্বংস করে দিব। আমার রাসূল বলেন, ও জিব্রাইল, ও ফেরেশতারা, আমাকে তো আল্লাহ পৃথিবীর মধ্যে গজব নিয়ে পাঠায় নাই, আমাকে পাঠাইছে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, পৃথিবীবাসীর জন্য আমি রাসূলকে আল্লাহ রহমত বানায় পাঠাইছে, সুতরাং আমি গালি দিতে পারবো না। ফেরেশতারা তোমরা ফিরে যাও, আমার এই তায়েফবাসীদেরকে ক্ষমা করে দাও তোমরা, আমার তায়েফবাসীদের উপর আমার কোনো মনে কষ্ট নাই। আল্লাহর কাছে হাত তুলে দোয়া করে, আল্লাহ এই তায়েফবাসীদেরকে আপনি হেদায়েত দিয়ে দেন। সুবহানাল্লাহ। দোস্ত, এত মাইর খাওয়ার পরেও, এত গালি শোনার পরেও, পাথর নিক্ষেপ করতে করতে আমার রাসূলের পিঠ ঝাঁঝরা হয়ে গেছে। আম্মা জান আয়েশা রাত্রিবেলা যখন আমার রাসূলের পিঠে তেল মালিশ করে দেওয়ার জন্য পিঠটা যখন খুললেন, দেখতেছে পিঠের মধ্যে কতগুলা ছোট ছোট দাগ হয়ে আছে। আমার রাসূলকে আম্মা জান আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, কবে আপনার এত বড় বসন্ত রোগ হইল? আমাকে তো বললেন না, আমাকে তো জানাইলেন না। ইয়া রাসূলুল্লাহ, এত বড় রোগ কবে হইল? আল্লাহ আল্লাহ রাসূল বলে, চোখ দিয়া পানি পালায় আর বলে, আয়েশা, এটা তো আমার কোনো বসন্তের রোগ না, এটা তো আমার কোনো রোগের দাগ না আয়েশা, আমার এই উম্মতের জন্য আমি দিন প্রচারে গিয়া, এলাহি কালিমাতুল্লাহর দাওয়াতে গিয়া তায়েফের ময়দানে গিয়েছি, সেখানের মানুষেরা ছোট ছোট পাথরগুলো আমার আমি রাসূলের পিঠে যে নিক্ষেপ করেছে, সেই পাথরের দাগ এখনো বিদ্যমান, সেই পাথরের দাগ এগুলো আয়েশা, এগুলা কোনো বসন্ত রোগের দাগ না। আরে দোস্ত, কেমন চরিত্রের অধিকারী আমার রাসূল, কেমন আমার রাসূল। আমার রাসূলকে আজকে ভুলা দুনিয়ার মানুষদেরকে আজকে আমরা অমুক তমুককে আজকে আমরা নিজেদের ফলোয়ার, নিজেদের মডেল ভাবতেছি, তাদেরকে আজকে ফলো করতেছি, অথচ আমার রাসূল আমার জন্য কি করে কি না করেছে। আরে উম্মত, আরে নাফরমান উম্মত, এই রাসূল তায়েফের ময়দানে মার খেয়ে সারা জীবন তার পিঠের মধ্যে বসন্তের মতো দাগ ছিল। বলে আয়েশা, আরে এগুলা তো বসন্তের দাগ না, এগুলো হলো আমার উম্মতের জন্য যে আমি রাসূল তায়েফের ময়দানে মার খেয়েছি, সেই মারের দাগ এগুলো আমার পিঠের মধ্যে এখনো আছে। আরে দোস্ত, যদি কিয়ামতের দিন আমার রাসূল বলে, তুই উম্মতের জন্য আমি রাসূল এই পিঠে হাজার হাজার পাথরের দাগ বয়ে সারা জীবন কেটেছি, তুই আমার জন্য কি করেছিস, কি জবাব দিব বলেন, কি জবাব দিব বলেন? আমার রাসূলের চরিত্র বর্ণনা করতে গেলে পৃথিবীর মানুষের সাধ্য নাই, পৃথিবীর মানুষের সাধ্য নাই রাসূলের চরিত্র বর্ণনা করা। একটা কাফেলা আসছে মসজিদে নববীতে, ব্যবসায়িক কাফেলা। তখন নিয়ম ছিল ব্যবসায়িক কাফেলা আসলে এক একজনকে সাহাবীরা এক একজনকে মেহমান বানায় বাড়িতে নিয়ে যেত। তো সবাইকে নিয়ে গেছে, একজন ইহুদি ওখানে পড়ে আছে, তাকে কেউ নিচ্ছে না, বিধর্মী। তা আমার রাসূল বলতেছে, ভাই তোমার চিন্তা করার দরকার নাই, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমার বাসায় তোমাকে আমি মেহমান বানাইলাম। সুবহানাল্লাহ।